প্রচণ্ড গরমে এসির শীতল পরশ অনেক স্বস্তি দেয়, কিন্তু সবসময় এসি কেনা বা চালানো সম্ভব হয় না। একদিকে যেমন রয়েছে আর্থিক ব্যয়, অন্যদিকে আছে পরিবেশের ওপর নেতিবাচক প্রভাবের চিন্তাও। তাই প্রশ্ন হলো, এসি ছাড়াই কিভাবে ঘর ঠান্ডা রাখা যায়? চলুন জেনে নিই। শোবার ঘরে আলো কম রাখুন। আলো কিন্তু ঘরের তাপমাত্রা কিছুটা বাড়িয়ে দেয়। বাড়িতে এলইডি বাতি থাকলে তা তাপমাত্রা বাড়িয়ে দিতে কাজ করে। তাই আপনার শোবার ঘরে কম পাওয়ারের বাতি লাগান। তবে প্রয়োজন ছাড়া বাতি না জ্বালানোই ভালো, এতে ঘর অনেকটাই ঠান্ডা থাকবে। বাড়িতে গরমের সময় ভারী পর্দা টাঙান, কারণ ভারী পর্দা থাকলে ঘরে কম তাপ প্রবেশ করবে। জানালা দরজা খোলা রেখে পর্দা টেনে দিন, এতে বাতাস ঢুকবে ঠিকই, তবে আলো ও তাপ কম আসবে। ঘরের তাপমাত্রা কিছুটা কমবে। তাই এই কৌশল কাজে লাগাতে পারেন। যাদের বাড়িতে এসি নেই তারা বরফ ও ফ্যানের পদ্ধতি কাজে লাগাতে পারেন। সেজন্য একটি পাত্রে কিছু বরফ নিন। এবার সেই পাত্রটি টেবিল ফ্যান চালিয়ে তার সামনে রেখে দিন, এতে বাতাস অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। বাড়ি ঠান্ডা রাখার জন্য আপনি একজস্ট ফ্যান ব্যবহার করতে পারেন। বাথরুম ও রান্নাঘরেও একজস্ট ফ্যান লাগাতে পারেন, এতে গরম অনেকটাই কম লাগবে। সেই সঙ্গে বাড়িতে বাতাস চলাচলের পরিমাণও বাড়বে। আপনি যে ফ্ল্যাটে থাকেন, বাসায় কিছু গাছ রাখার চেষ্টা করুন। বেলকনিতে কিছু গাছ রাখুন, এতে বিশুদ্ধ বাতাস পাবেন, সেই সঙ্গে গরমও অনেকটা কমবে। ঘরের মধ্যে ইনডোর প্ল্যান্ট রাখতে পারেন, এই পদ্ধতিও কার্যকর। বাড়িতে গাছ থাকলে মনও ভালো থাকবে, সবুজের সাথেও থাকা যাবে। রাতের ঠান্ডা বাতাস কাজে লাগান। দিনের প্রচণ্ড রোদে জানালা বন্ধ রাখুন, কিন্তু রাতে যখন বাইরের তাপমাত্রা কমে আসবে তখন জানালা খুলে দেন। শীতল বাতাস ঘরে ঢুকতে দিন এবং গরম বাতাস বেরিয়ে যেতে দিন। পরদিন সকাল পর্যন্ত জানালা বন্ধ রাখলে ঘরের ভেতরের ঠান্ডা পরিবেশ বেশিক্ষণ টিকে থাকবে। রান্নার সময় দরজা জানলা খুলে দিন। রান্নার সময় তৈরি হওয়া তাপ ঘরে আটকে থাকলে পুরো বাসার তাপমাত্রাই বেড়ে যায়। এজন্য রান্নাঘরের দরজা জানলা খোলা রাখুন, যাতে গরম বাতাস বাইরে বেরিয়ে যেতে পারে। বাসার ছাদ সাদা রঙের রাখুন, এতে সূর্যের তাপমাত্রা কম লাগবে। তাই সাদা বা হালকা রঙে ঘরের দেয়াল ও ছাদ রাঙান। গাঢ় রং তাপ শোষণ করে, কিন্তু হালকা রং প্রতিফলন করে। ছাদের উপর সাদা রং বা প্রতিফলক শিট ব্যবহার করুন। এসি ছাড়াও ঘর ঠান্ডা রাখার অনেক টেকসই এবং সাশ্রয়ী উপায় রয়েছে। একটু সচেতন হলে প্রাকৃতিকভাবেই ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ সম্ভব। এতে বিদ্যুৎ খরচও কমবে এবং পরিবেশের ক্ষতিও হবে না। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।